প্রথা অনুযায়ী বৃহস্পতিবার সকালে ফালাকাটা ব্লকের জটেশ্বর নবনগরের সিকদার প্রতিমা কুমোরটুলি থেকে কাঁধে করে নিয়ে আসা হল জানা গিয়েছে পুরনো রীতি মেনেই এখনও দুর্গাপুজো হয় সিকদার ঠাকুর দালানে পুজোর কয়েকটি দিন সিকদার সদস্যদের সঙ্গে মিশে যান প্রতিবেশীরাও এই পুজোয় কোনো জাঁকজমক আলো আধারি খেলা না থাকলেও এলাকার বহু মানুষ ভিড় জমান সিকদার ওই পুজো যেন সার্বজনীনতা লাভ করে আপন খেয়ালে জানা গিয়েছে পুরনো নিয়ম এবং নিষ্ঠা সহকারে পুজো করা হয় প্রতিমা প্রায় ছয় থেকে সাত কিলোমিটার দূর থেকে কাঁধে করে নিয়ে আসা হয় কাঁধে করে দশমীতে বিসর্জন রীতি মেনেই অষ্টমীর গভীর রাতে রক্ষাকালীর পুজো করা হয় এই পুজো যে বহু প্রাচীন তার নিদর্শন হিসেবে পুরনো পিতলের ঢাল ও তরোয়াল পুজো মণ্ডপে নিয়ম করে শোভিত করা হয় ইতিহাস সাক্ষী রেখে